এই লিফট লিফট লিফট।
কিরে, পুলিশ দিয়ে আজকে আমার থেকে লিফট চাইতেছে। চাই আজকে আমার মানবতাটা দেখাই দিই। স্যার, আমি আইতাছি। কই যাবেন স্যার?
আমার একটু সামনে নামায় দিয়ে আসো।
পিছনে যাবেন?
হ্যাঁ।
স্যার, আমি তো এদিকে যাইতাছি।
আরে মানুষ তো মানুষের জন্য, আমি একটু সামনে যাও।
কি করি কি করি? আচ্ছা ওঠেন স্যার।
এবারের মতো মাফ করে দেন স্যার।
নো, কোনো মাপ নাই।
স্যার দেখেন না কিছু করতে পারেন নাকি। কি হইলো, গাড়ি থামাইলা কেন?
স্যার, সামনে তো সার্জেন্ট, আমার তো লাইসেন্সও নাই আর গাড়ির কাগজও নাই।
সার্জেন্ট হইছে তো কি হইছে, তুমি দেখছো তোমার পিছে কে বইছে? যাও, আমি দেখা নিব।
Thank you sir.
হুম।
একজন পুলিশ আমার সাথে কি করবো অন্য পুলিশে?
Sir please please.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই কনস্টেবল, গাড়ি লাইসেন্স নাই, কাগজ নাই, গাড়িটা সিজ করো।
Yes sir. এই নাম নাম, গাড়ি চাবি দে। কাগজ নাই, লাইসেন্স নাই, কি গাড়ি চালাস?
স্যার আমারে মাফ করে দেন।
আজকে তোরে মামলা দিয়ে বইরে এলাম।